আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাক আমাকেও ভালো রাখছে। আহ, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম। বর্তমানে বাংলাদেশ একটা অন্তর্বর্তী সরকারের অধীনে আছে। সেই অন্তর্বর্তী সরকারটা হচ্ছে ডক্টর muhammad yunus। ডক্টর muhammad yunusকে যারা না চিনেন, যারা তার সম্পর্কে না জানেন, তারা একটু চিল্লাচিল্লি করে। যারা তার সম্পর্কে জানে সবাই একটা কথাই বলে, লোকটা একটা লং টাইম থাকুক, তাহলে বাংলাদেশ পরিবর্তন হওয়া সম্ভব। বর্তমান বান্তিংয়ে, মালয়েশিয়ার বান্তিংয়ে মানুষ আসলে কি অন্তর্বর্তী সরকারের আন্ডারে আরো চার পাঁচ বছর থাকতে চায় নাকি নতুন সরকার চায়, সেই বিষয়টাই আজকে আমি তুলে দেবো। সবাই সঙ্গে থাকেন।
বল।
আসসালামু আলাইকুম। এই যে আমার বড় ভাই, ওনারে মালয়েশিয়াতে যারা আছেন আর সবাই চিনেন, মোতালেব ভাই আমাদের সিনিয়র বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা বড় ভাই, আপনার কাছে আমি একটা জিনিস জানতে চাই।
বলেন।
বর্তমানে অন্তর্বর্তী সরকার আছে ডক্টর muhammad yunus, আপনি কি অন্তর্বর্তী সরকারের আন্ডারে আরো পাঁচটা বছর বাংলাদেশটাকে চালাইতে চান নাকি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান?
হ্যাঁ, আমি চাই উনি দেশটাকে সংস্কার করুক, প্লাস অর্থনৈতিক সংস্কার করুক। কারণ আমাদের দেশের যেভাবে অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা, এই ভঙ্গুর অবস্থা থেকে এটাকে উত্তোলন করুক আগে। একমাত্র উনিই পারবো উত্তোলন করতে, বাকিরা কেউ পারবে না। যতই করুক সব চলে চুরচুট্টা, ঠিক আছে? আমি চাই উনি আরো পাঁচ বছর থেকে দেশটাকে সংস্কার করুক, অর্থনৈতিকভাবে এগিয়ে নেক, সর্ব সেক্টরে দেশটাকে উন্নত করে, এটাই আমার কামনা।
আচ্ছা আরেকটা কথা, বিএনপি যে বারবার বলতেছে নির্বাচন নির্বাচন, ওই বিষয়ে আপনার মতামত কি?
ওই বিষয়ে আমার মতামত হইলো, নির্বাচন তো অবশ্যই দেওয়া লাগবে, গণতান্ত্রিক দেশ হিসাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করা লাগবে, কিন্তু আগে তাই সংস্কার, সংস্কার আগে না হইলে কোনো গণ নির্বাচন নয়।
আচ্ছা আপনি
কারণ ওনারা নির্বাচন দিলে ওই আগের যে ডাইন ডাইন হাত যেটা ছিল বাম হাত ওই একই অবস্থা হবে।
আপনি কোন কোন বিষয়ে সংস্কার গুলো চাইতেছেন দেশে?
আমি প্রথম অবস্থা হলো দেশের অর্থনৈতিক সংস্কার করতে হবে, দুর্নীতি মুক্ত করতে হবে প্রত্যেকটা প্রশাসনিক বিষয়, প্রত্যেকটা মন্ত্রণালয়।
আচ্ছা,
এমন দুর্নীতি বাজ হয়ে গেছে যারা সেগুলো ভাষায় প্রকাশ করার মতো না।
যাক, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদেরকে ধন্যবাদ আপনাকে।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ।
এখানে আসলাম, এই যে একজন আঙ্কেলরে পাইলাম। এখন আঙ্কেলরে আমি একটু জিজ্ঞেস করতে চাই। আচ্ছা আঙ্কেল, আপনি বর্তমানে তো একটা অন্তর্বর্তী সরকারের আন্ডারে বাংলাদেশটা আছে, আসলে আপনি কি চান, অন্তর্বর্তী সরকার আন্ডারে থাকুক নাকি ডিসেম্বরের মাধ্যমে নির্বাচন হোক?
আসলে আমি জনগণের উদ্দেশ্যে বলতেছি যে আমি নির্বাচন চাই না, কারণ নির্বাচন তো আমরা বহুতে দেখেছি, ভোট কেন্দ্রে আমরা যাইতে পারি নাই, ভোট দিতেও পারি নাই। অবশ্যই আমার মনে হয় যে এটা সংস্কারের দরকার বাংলাদেশে, কারণ বাংলাদেশের মানুষ আসলে অনেক কিছুই বোঝে না। সবাই রাজনীতি মানে আওয়ামী লীগ, বিএনপি এই দুটো নিয়ে সবাই পড়ে থাকে। আমার মনে হয় যে এটা থেকে সবাই বেরিয়ে আসা উচিত। আসলে আমাদের ধ্যান জ্ঞান সব দিকে আমরা বিবেচনা করা উচিত যে আমরা একটা যে এখন বর্তমানে ডক্টর ইউনুস আছে অন্তর্বর্তী সরকার, অন্তত ম্যাক্সিমাম পাঁচ বছর সে থাকা দরকার আমি মনে করি, কারণ নির্বাচনের আগে অন্তত সংস্কার খুবই প্রয়োজন। বাংলাদেশে যেন আর দ্বিতীয়বার এরকম আওয়ামী লীগ সরকারের মতন যেন না ঘটে, এই জন্য সবাইকে সজাগ থাকতে হবে।
আচ্ছা, আপনার মতে আহ কোন কোন জায়গাগুলো সংস্কার হওয়া প্রয়োজন?
ওকে, আমার মতে শুধু কোন কোন জায়গায় না, একেবারে আপনার ইয়ে হইতে সচিবালয় হইতে প্রশাসন হইতে, তারপরে আপনার এই যে এম্বাসি, প্রবাসীদের যে এম্বাসি, এগুলো খুবই প্রবলেম, এগুলোর জন্য সব সংস্কার করা উচিত। ওকে, আল্লাহ হাফেজ।
এই যে এখানে এক বড় ভাইরে পাইলাম, হুম, ঠিক আছে। ভাইয়াকে আমি প্রায় সময় দেখি অনলাইনে খুব অ্যাক্টিভ থাকে, ঠিক আছে, দেশ সংস্কার বা দেশের ভালোর জন্য সবসময় আগায় যায়। এখন বড় ভাই, আপনার কাছে আমি একটা জিনিস জানতে চাই, বর্তমান অন্তর্বর্তী সরকার কি দেশের জন্য ভালো নাকি দ্রুত নির্বাচন হওয়া উচিত?
ভাই, আমরা যারা সাধারণ মানুষ আছি, বিশেষ করে কোনো দলের সাথে জড়িত না, তা আমাদের মতে সবচাইতে ভালো হয় যে অন্তর্বর্তী সরকার ডক্টর muhammad yunus, সে তার সাথে যে আহ, অত্যন্ত মেধাবী অন্যান্য উপদেষ্টারা আছে তাদেরকে নিয়ে কম হলেও আরো পাঁচটা বছর ক্ষমতায় থাকুক। আহ, কম হলেও পাঁচটা বছর ক্ষমতায় থাকলে আমাদের সর্বদিক থেকে অনেক উপকার হবে, সব দিক থেকে উন্নয়ন হবে, তারপরে টাকা পয়সার মান বাড়বে, পাশাপাশি দৈনন্দিন যে খাদ্যদ্রব্য মূল্য এগুলার দাম কমবে, গরিব দুঃখী রিক্সা চালক যারা আছে তাদের হাতের নাগালের মধ্যেই থাকবে। সব দিক থেকে ডক্টর ইউনূসের প্রতিযোগিতায় বাংলাদেশ আর দ্বিতীয় কেউ নেই। বাংলাদেশে নিবন্ধিত যতগুলি রাজনৈতিক দল আছে তারা কেউ যোগ্যতার দিক থেকে ডক্টর ইউনূসের সমতুল্য নয়। এবং বহির্বিশ্বে যেহেতু ডক্টর ইউনূসের একটা ব্যাপক শক্তি এবং সম্মানের আহ, তার ই আছে, তো সেখান থেকে সে বাংলাদেশের বিশ্বের সহযোগিতা নিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের সহযোগিতা নিয়ে বাংলাদেশের আরো উন্নয়ন করতে পারবে এবং পাচার হওয়া যে টাকাটা দেশে ফিরিয়ে আনতে পারলে আমাদের দেশ আরো আর্থিকভাবে শক্তিশালী হইবে। তারপরে বিদেশের এখন দেশের দেখেন অধিকাংশ যুবক আহ এসএসসি অথবা এইচএসসি বা অনার্স পাস করার পরেও তাদের একটা স্বপ্ন থাকে যে আমরা বিদেশ চলে যাব, দেশে কিছু করার সুযোগ নেই। ভাই, যারা লেখাপড়া করতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে অন্তত dr yunus যদি আগামী কম হইলেও পাঁচটা বছর ক্ষমতা থাকতে পারে, তাহলে আপনাদের এই বিদেশে কামলা খাটতে আসা লাগবে না, দেশের মধ্যেই ভালো একটা সুন্দর একটা কর্মসংস্থান আপনারা খুঁজে পাবেন। তো যেহেতু চীনের সাথে ইতিপূর্বে তারা বিভিন্ন বাণিজ্যিক বিষয়ে আলোচনা করছে, দেখুন মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড অথবা ইউরোপ বিশ্বের যতগুলো দেশে আপনারা আহ, ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারবেন বা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন যে বহির্বিশ্বে যাদের কোম্পানিতে কাজ করেন, যাদের বড় বড় ফ্ল্যাট বাসা থাকেন বা রাস্তা দিয়ে চলার সময় হাতের ডাইন পাশে বাম পাশে সামনে পিছে যত আহ, বড় বড় প্রকল্প দেখেন, এগুলো আসলে কাদের? সব দিন শেষে আহ, ঘুরে ফিরে দেখবেন আহ, প্রায় নব্বই পার্সেন্টের মতোই আপনার চীনাদের। তো এই চীনাদের সাথে যেহেতু বাংলাদেশ ডক্টর ইউনূসের সাথে একটা সুসম্পর্ক আছে, তো সেখান থেকে যেহেতু আহ, তারা বাংলাদেশে বিনিয়োগ করতে চাচ্ছে, ব্যাপক বিনিয়োগ, তাই আমরা চাই সবাই ডক্টর ইউনূসের সহযোগিতা করতে। ডক্টর ইউনূসের সহযোগিতা করতে পারলে আমাদের অনেক উপকার হবে এবং সেই বিনিয়োগের মাধ্যমে দেশে একটা ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি হবে। অতএব আহ অন্যান্য যে দলগুলো আছে যারা বারবার নির্বাচনের জন্য চাপ দিতেছে, তাদের কথায় আপনারা কোনো ই করবেন না, আহ।
সবচেয়ে ভালো হয় যে ডক্টর ইউনূসকে পাঁচ থেকে দশ বছর ক্ষমতা রাখুন, এটাই সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, আহ গত ষোলো বছরে কত টাকা দেশ থেকে পাচার হয়েছে ওই বিষয়টা কি আপনি জানেন?
আমরা বিভিন্ন নিউজে, বাংলাদেশের ভেরিফাইড নিউজ চ্যানেলগুলো আছে, জাতীয় চ্যানেলগুলো আছে, যমুনা টেলিভিশন সহ অন্যান্য যে চ্যানেলগুলো আছে, তার থেকে জানতে পারলাম যে গড়ে প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় আটাত্তর হাজার কোটি টাকা আওয়ামী লীগ নেতাকর্মীরা পাচার করতো। পাশাপাশি আরো অনেক অনেক কুচক্র আছে, দিন শেষে সবাই আওয়ামী লীগ করে। তো সর্বমোট ষোলো সতেরো বছরে তারা প্রায় আহ দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলারের উপরে পাচার করছে, এটা সর্বমোট তথ্য জানা গেছে। তো এই টাকাগুলো ফিরিয়ে আনতে হলে ডক্টর ইউনূসেরই লাগবে। যদিও সম্পূর্ণ ফিরিয়ে আনতে না পারলেও সে মেজর পার্সেন্ট ফিরিয়ে আনতে পারবে। তো মোট জিডিপির পরিমাণ অনেক বাড়বে, তারপরে দেশে কর্মসংস্থান সৃষ্টি হবে, তারপরে সব জিনিসের দাম কমবে। তো এক্ষেত্রে সব ক্ষেত্রেই ডক্টর ইউনূসের বিকল্প বাংলাদেশে কেউ নেই। অতএব আমার মতে উচিত dr yunus কম হলে আর পাঁচ বছর ক্ষমতায় থাকুক।
ওকে ভাইয়া, আপনার মূল্যবান বক্তব্যের জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন।